কালবৈশাখীর প্রচন্ড ঘূর্ণিঝড়ে তছনছ কাছাড় জেলার বিভিন্ন গ্রাম এলাকা, ব্যাপক ক্ষয়ক্ষতি। বিধ্বংসী ঝড় ও শিলাবৃষ্টির তাণ্ডবে কাটিগড়া সমষ্টির ঘিলাতলি, ছলিগ্রাম, লক্ষ্মীপুর, সোনাই পূর্বাঞ্চলের স্বাধীন বাজার এবং নতুন রামনগর সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে বসবাসকারী লোকেদের ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। ভুক্তভোগী গ্রামবাসীরা জানান, রবিবার রাতে ঘূর্ণিঝড়ে তারা প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হয়েছে। সোমবার রাত আনুমানিক দশটা চল্লিশ মিনিটে আসা ঝড়ের তাণ্ডবে উড়িয়ে নিয়েছে অনেক মানুষের ঘরের টিন। বৃষ্টির জলে ভিজে নষ্ট হয়ে যায় ঘরে থাকা আসবাবপত্র। ঘিলাতলি গ্রামে গাছ পড়ে ভেঙে যায় অনেকের বাসগৃহ। স্বাধীন বাজার এলাকায় দোকানের টিন উড়িয়ে নিয়ে ফেলে রাখে রাস্তার পাশে। এছাড়াও প্রতিটি গ্রামের প্রচুর সংখ্যক সুপারি গাছও ভেঙে পড়ে এই ঘূর্ণিঝড়ের তাণ্ডবে। বিশেষ করে দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী লোকেরা এই বিধ্বংসী ঝড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত লোকেরা সরকারি সাহায্য পেতে বিভাগীয় কর্তৃপক্ষের পাশাপাশি জেলাশাসকের হস্তক্ষেপ কামনা করেছেন। কালাইন থেকে আব্দুস সুবান লস্করের প্রতিবেদন।
ঘর দুয়ার ফালাই দিছে, আমরা থাকতাম কই, থাকবার উপায় নাই। ও দেখো ঘর দুয়ার সব ফালাই দিছে, কাঁঠাল গাছও ফালাই দিছে, উপায় উপায় নাই।
আচ্ছা, ও ও দেখো না, দেখো না, আমরা এটা অবস্থা কিটা করছে।
ও অবস্থা কিতা করছুন, উপায় নাই তুফাই নাই, ঘর দুয়ার ভাঙ্গিয়া ফালাই দিছুন সারা।
গাছ ফালাইয়া
ভিতর গোল রে বা, উপায় নাই।
ভিতর গোল
এখন আমি কই যাই, ভিতর গোল চারিয়া বাড়ির জায়গা নাই, উপায় নাই।
ভিতর ভিতর গোল গিলা তো
ও ভিতর গোল গিলা তো দেখো কাঁঠাল গাছ করিয়া নাই অবস্থা, হরতা মরতা খাইতে আসলা কাটল কিনিয়া আমরা দেশ কিনিয়া আনবার মতো নাই।
ই রাত মানুষ তলে পড়ে গেছে রাত।
আর গড় ফললা, কাটল গাছও ফললা, উপায় নাই। এখন আমরা কিতা করতাম, কোনবাই যাই সরকারি কোনো সাহায্য হইতে পাইমুনি?
না
তো সরকারে সরকারটা তো ভোট দিয়ার বছরে বছরে, এখন তো আমরা তো সরকারে দেখতা না নি রে বা একবার।
ও ভাই ভাই, ওই ও দেখবা,
ও দেখো হরতা মরতা লইয়া পড়ছেন ঘরের তলে, যা হালে বার হয়েছি ঘরটা কি মানুষ যদি মানুষ আইতা না তাহলে তো আমরা মরি গেলাম হয়। সব ঘরের তলে ভরিয়া ওটা ওইটা সব তিরি বিড়ি একবার তিরপাল তেনা তেনা করে লাইছই।
ও তেনা তেনা করিলে যে উঠিনু।
সরকারে গড় দেন না কোনটা না,
ও দেখো, হওয়া হওয়া ঠিন তুইছে।
তিন টান সব খুলিয়া নাই অবস্থা।
ও তো লাইট মারো না, মারো না তো, ওবার মারো।
কই?
আজকে রাত্রে দশটা চল্লিশ মিনিটের সময় মানে অপর্যন্ত শিলাবৃষ্টি হয়েছে সোনাই পূর্বাঞ্চল, স্বাধীন বাজার, কলাগ্রাম, গড়াখান্দি, নতুন রামনগর, কচুদরম অতিরিক্ত শিলাবৃষ্টি। যে শিলাবৃষ্টি মানুষের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতিটা যেমন মানুষের ঘরের টিন টোটালি নষ্ট হয়ে গেছে, গাড়ি যা আছে গাড়ি গ্লাস গ্লাস সব কিছু ভাঙ গেছে, অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। যেমন আজকে আমার এখানে উপস্থিত আছে স্বাধীন বাজার, বাজারের মধ্যে যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে, বাজারের দোকানের টিন আর মেইন এস এম ডি রোডও আই গেছে, আর রাস্তাঘাট দুটো বন্ধ হয়ে গেছে, বড় বড় গাছ রাস্তার মধ্যে পড়ছে, ইলেকট্রিকের তার ছিঁড়ছে খুব অতিরিক্ত বেশি, যে অতিরিক্ত ক্ষয়ক্ষতি হয়েছে। আমি জেলা প্রশাসনকে অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে এইটা আইয়া দেখিয়া যে ক্ষয়ক্ষতি মানুষের কীরকম দেওয়া যায় বা কীরকম সাহায্য সহযোগিতা করা যায়, আমি জেলা প্রশাসনকে আমি অনুরোধ করি। আর এই ক্ষয়ক্ষতির সবচেয়ে বেশি বড় কথা হইল যে আমরা আজকে প্রায় পাঁচ দিন তিন কারেন্ট ইলেকট্রিসিটি মানে আর খুব কষ্ট। এর মধ্যেও আজকে দেখা গেছে যে মেইন লাইন লাইন যেটা কারেন্ট আছে এটা ছিঁড়ে গেছে, তার যেটা আছে এটা অতিরিক্ত ছিঁড়া ছিঁড়ে গেছে, ক্ষয়ক্ষতিটা অতিরিক্ত হয়েছে। আপনার দেখতে পারবা যে টিন আছে, মেইন টিন যেটা দোকান আছে দোকানটা সব সড়কের মধ্যে আই গেছে। আমি বারবার জেলা শাসককে অনুরোধ করি আর যে কম সময়ের মধ্যে সার্কেল অফিসার ম্যাডাম দিয়া যে কম সময়ের ভিতরে আমরা এটা তদন্ত করিয়া কীরকম মানুষের সাহায্য সহযোগিতা পাওয়া যায়, আমি এটা অনুরোধ।
না, অন্য টাইম গেলে ঠিক আছে।
বলে।
তো তোর
মাঝে
উত্তর উপর থেকে নিচে।
অন্য অনেক হয়েছে তো
হুম।
কারেন্টের লাইন কাটে তুই তো বাড়ি
হুম।
অন্য কাটে তুই দিয়ে তোমরা আশা ঘুরে আইব কারণ এটা তিন চার দিন মেশিনটা
আট দশ দিন।
সবাই করতে দিছে না।
হ্যাঁ,
আমি আনসারুল্লাহ বড়ভূইয়া, আমার বাড়ি স্বাধীন বাজার জিপির অন্তর্গত দক্ষিণ পূর্ব দশম খণ্ড খোলা গ্রামে। এই ঝড় তুফানে আমার ঘরের অবস্থা খুব কাহিল। আমার ঘরের মধ্যে দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার ভাই এবং বোন, আমার মা আশি বছরের বৃদ্ধ মা এবং আমার একটা মেয়ে, আমার আমার ফ্যামিলি লইয়া যখন তুফানে আমার ঘর ফেলাইছে, মানুষ মরার খুব সম্ভাবনা আছে, কিন্তু আমার আল্লাহ আমার মানুহগুলো আমি বাঁচিয়েছি। এখানে চকির তলে আমার বাঁচিয়েছি, নাহলে বাঁচার কোনো ওখানে ছয়জন মানুষ মারা গেলাম। মানে খুব খুব আল্লাহ আমার বাঁচাইছেন। আমার আর খোয়ার কিচ্ছু নাই। আমার ওখানে হইয়ার যে আমি স্বয়ং আল্লাহ আমার বাঁচা।
হয়,
বর্তমানে আমি অসহায়। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করি আর হ্যাঁ সাহায্য চাই আর হ্যাঁ সরকার পক্ষ থেকে আমি একটা সাহায্য চাই।
সাহায্য চাই সরকার সরকার পক্ষ থেকে।
আমার ঘরও বর্তমানে থাকার কোনো কোনো জায়গা নাই, আর দুইটা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ আমার ঘর। আমি বর্তমানে অসুস্থ মানুষ, আমার কোমরের মধ্যে ব্যথা, আমি কিন্তু নইলে সিধা হইতাম না, সিধা হইলে নইতাম পারি না, অসুস্থ মানুষ আমি। এর বাদেও আমার এই অবস্থা, এটা প্রাকৃতিক ব্যাপার।